প্রখ্যাত তাবি সাঈদ মুসাইব রহমতুল্লাহ আলাইহি তিনি সতর্ক করছেন নারী ফিতনা থেকে, বলছেন মা ইয়াইসা শাইতানু মিন শাইইন ইল্লা আতাহু মিন কিবালিন নিসা। শয়তান যখন সব রাস্তা থেকে নিরাশ হয়ে যায়, শয়তান দেখলো যে একে পারলাম না। যেমন এটা সহি আকীদার ভালো মানুষকে নেন, সহি আকীদার ভালো মানুষ, আহলে হাদিস পরিবারের, আহলে হাদিসরা সবচেয়ে বেশি সহি আকীদার লোক, এটা সার্টিফিকেট, ভালো করে শুনে রাখেন। যারা কোরআন সুন্নাহ ছাড়া অন্ধ অনুকরণ বুঝে না, জি হ্যাঁ, এরা কমপক্ষে দুটো অপরাধ থেকে মুক্ত, শিরক থেকে মুক্ত, বিদআত থেকে মুক্ত। আর অন্য অন্যরা হয়তো অন্যান্য নেকির ক্ষেত্রে বা তাকওয়ার ক্ষেত্রে অনেক আগে, পর্দার ক্ষেত্রে অনেক আগে হয়তো, অথবা ধরেন হালাল রুজির ক্ষেত্রে অনেকে আগে, কিন্তু মিলাদের বেদাত, শবে বারাতের বেদাত, হালুয়া মুখ মুখের বেদাত, আর এই কোরআন খানির বেদাত, বক্সানোর বেদাত, কুলখানির বেদাত, ফাতেহা খানের বেদাত, তাবাররুকের বেদাত, তাই না? আর ওরসের, হ্যাঁ, এইসব শিরকার বেদাত, পীর ধরা বেদাত, শিরক ইত্যাদি ইত্যাদি, এসব ইউটিউবে আছে হয়তো। তো শয়তান যাকে যেমন করে পারে শিকার করার চেষ্টা করে, ওর শিকারের জাল, শিকার করা জাল আছে, যাকে শিরিক করাইতে পারে আর দরকার নেই, শিরিক করিয়ে দিচ্ছি চিরকাল তুই জাহান্নামী, যা কবরে সেজদা করিয়ে দিচ্ছি, তুই মনে করিস যে অলিয়া উলিয়া দিতে পারে, তো তুই এটাই যথেষ্ট, তুই আমার সঙ্গী হয়ে গেছিস চিরকালের। যাকে শিরিক করাইতে পারে ওকে বেদাত করায়, শিরক বেদাত করাইতে পারছে না আহলে হাদিসের সন্তান, তখন ওই তুই নামাজ ছেড়ে দে, তো তুই তো তৌহিদ আছে, জান্নাত তো পাবি, কথা বোঝা গেছে? ও আহলে হাদিস দাবিদার বেনামাজ, বেনামাজ জাহান্নামে নিয়ে গেল এগুলোকে। নামাজও হয়ে গেছে ঠিক, একেবারে নামাজ না পড়লে বড় কাফের, সুতরাং আমি জীবনে নামাজ ছাড়বো না, মরে গেল নামাজ ছাড়বো না, যতক্ষণ হুঁশ আছে নামাজও জীবনে ছাড়বে না। দাড়ি দাড়িও রেখেছে, রুজি হালাল রুজি, ঠিক না, সবকিছু ঠিক আছে, এমনকি মাশাআল্লাহ কোরআনের হাফেজ, মাদ্রাসা পড়ুয়া, আর দিনের কথা মানুষকে বলে বেড়ায়, দিনের কথা শিখায়, কোরআন শিখায়, ইত্যাদি ইত্যাদি, এইসব করে, ইসলামের খেদমত যায়, মানুষের মানুষের কাছে এটা পৌঁছায় ওইটা পৌঁছায়, যাতে করে মানুষ ওর মাধ্যমে মেলাকে হয়তো সহি রাস্তায় আসছে, আছে না? শয়তান দেখলো একে তো পারবো না নাকি, তখন নারীদের রাস্তা দিয়ে ঢুকছে, নারী রাস্তা দিয়ে ঢুকে, দিনী ভাই দিনী বোন, দিনী ভাই দিনী বোন, এই রাস্তা দিয়ে ঢুকে। বলছেন যে শয়তান যখন নিরাশ হয়ে যায় যে কোনো রাস্তা দিয়ে একে পারলাম না, তো ইল্লা আতাহু মিন কিবালিন নিসা, তখন নারীদের রাস্তা দিয়ে তখন ঢুকে, নারীদের এই নারীদের জাল নিয়ে এসে তখন শিকার করার চেষ্টা করে বিভিন্ন রকম ভাবে। আজকাল অনলাইনে ক্লাস নেওয়া, অনলাইনে শিক্ষা দেওয়া, তাই না? অনলাইনে শিক্ষা দিচ্ছে, লাইভ লাইভ দিচ্ছে, ভালো করে একবার মেকআপ টেকআপ করে বক্তা সাহেব, হ্যাঁ, একটু গুতরা টুতরা লাগিল, আরো দেখতে যেন মজা লাগে, ঠিক আছে। আর তারপরে তখন শুরু করে দিল, আর তারপরে নিয়ত ওখান থেকে আছে। হ্যাঁ, আর তারপরে দেখবেন পুরুষের যদি মাসলা মাসাইল থাকে তাড়াতাড়ি শর্টকাট, দুই মিনিটের সময় নেই। আর কোনো মহিলা যদি, হ্যাঁ হুজুর আপনার কাছে একটা মাসলা আছে, হ্যাঁ হুজুর একটা মাসলা আছে, অসুবিধা নেই, তখন দিনই বোন চলতে আছে, চলতে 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 নাউজুবিল্লাহ এক লোকের কথা শুনছি মহিলার সাথে দুই ঘন্টা কথা বলেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অবাক হয়ে যাবেন আপনি। আর ছোট মোটো যদি ফাঁসে একটু দু চার দিন আগে কয়টা শিখেছে তাও যদি হয় তাহলে মেনে নেওয়া যায়, কিন্তু ভালো একটা শিক্ষা দীক্ষা আছে আর একটা মহিলার সাথে দুই ঘন্টা কি করে কথা বলে? হ্যাঁ, একজন ভালো মানুষ যদি হয়, আমরা নিজেকে ভালো মানুষ বলে সার্টিফাই করতে পারবো না, স্ত্রীর সাথে দুই ঘন্টা কথা বলা অসম্ভব। মানে আল্লাহর কাছে হিসাব দিতে হবে না যে চব্বিশ ঘন্টার মধ্যে শুধু দুই ঘন্টা তুমি স্ত্রীর সাথে কথা বললে, তোমার জিকির আজকার কোথায়, তোমার ইস্তিগ তোমার ইস্তিগফার কোথায়, তোমার ডিউটি কোথায়, তোমার এখন একটু আরাম বিশ্রাম করে নিলে ডিউটিটা ঠিক করে যা করতে পারবে। আর না হলে এইভাবে যদি রাত দুটোর সময় ঘুমাও, এইরকম করে স্ত্রীর সাথে কথা বললে রাত বারোটায় শুরু করলেন আর রাত দুটো পর্যন্ত কথা বললেন, তো ভোরে এসে কি ডিউটি করবেন কফিলের? খারাপ খাবেন আপনি, ঠকামি করবেন আপনি, ঠিক কিনা? দুই ঘন্টা কি করে মহিলার সাথে হ্যাঁ কথা বলতে পারে, মাসলা মাসাইলের নামে, দিনী মনের নামে, ধর্ম শিখাচ্ছি, ইসলাম শিখাচ্ছি, দাওয়ার কাজ করছে এই নামে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহুম্মা ইন্না নাউযু মিনাল ফিতান মা যাহারা মিনহা ওয়া বাতান। আল্লাহ প্রকাশ্য গোপনীয় সমস্ত ফিতনা থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখুন। আল্লাহ যদি রহম না করেন তো মানুষের বেঁচে থাকা সম্ভব নয়। সুবহানাল্লাহ, সাঈদ ইবনে মুসাইয়্যিব রাহমাতুল্লাহ আলাইহি কত বড় যে তাবেঈ ছিলেন, সাহাবীদের পরে যদি কোনো তাবেঈর মর্যাদা হয় তো তিনি হচ্ছেন সাঈদ ইবনে মুসাইয়্যিব রাহমাতুল্লাহ আলাইহি। জি হ্যাঁ, শুধু সাহাবীদের মর্যাদার জন্য বড় মর্যাদা বলবো না, অনেক সাহাবায়ে কেরাম চাইতে অনেক সাহাবায়ে কেরাম চাইতে বেশি তার ইলম, আমল, ইবাদত বন্দেগী ছিল। জি, চল্লিশ বছর তার জীবনী আমরা ছাত্র জীবনে আমাদের একটা এতে পাঠ্যপুস্তকে একটা চ্যাপ্টার ছিল, এই সাইয়্যিদুল মুসাইয়্যিব সাইয়্যিদুত তাবেঈন তাকে বলা হয়, তাবেঈদের সর্দার। তো ওনার জীবনে তাহলে চল্লিশ বছর ধরে তিনি প্রথম কাতারে সালাত আদায় করেছেন আর তিনি কোন মুসল্লির গর্দন দেখেননি, এটা দেখেননি। কারণ কোন মুসল্লি যদি গর্দন দেখতে হয় তো কি করতে হবে? কমপক্ষে দ্বিতীয় কাতারে দাঁড়াইতে হবে, ঠিক না? জি, বাবা যায়, বাবা যায়। এখন কেউ যদি মসজিদে চাকরি করে আর তাও কসম না করলে পারে, মসজিদে চাকরি করে কত কেলেঙ্কারি শেষ রে। মসজিদে চাকরি করে ইমাম খুন করে দিচ্ছে, মুয়াজ্জিন যা বাহরানি করলো, এই কুলাঙ্গার মরদুদ। আল্লাহ রাব্বুল এদেরকে এবং এদের অনুসারীদেরকে, আর এরা যাদের অনুসারী বেদাতি সুফি, এদের সর্বনাশ করে দুনিয়া আখিরাতে। জি, মসজিদে চাকরি করে মসজিদের পাশের রুমে রিয়াজে ধরা পড়েছে ব্লু ফিল্ম। জি হ্যাঁ, কয়েক বছর আগে ঘটনা।
বদনসিব মসজিদে থাকে যারা, তারা যদি মনে করে যে আমি এক ওয়াক্ত তাকবীরে তাহরিমা ছাড়বো না, তাও সম্ভব। কারণ ওর ডিউটি হচ্ছে ইমামতি নয় আজান দাও, কমপক্ষে আজান দাও, তাই না? অথবা ক্লিন করা, তো আজানের পরে তার ক্লিন করতে কেউ বলবে না, আর ক্লিন করতে বললে তো অসুবিধা নেই, একামত হলে ছেড়ে দিয়ে লেগে গেলাম, মসজিদই তো আছে, ঠিক না? সুবহানাল্লাহ। এই সাইদের মুসাইব রহমতুল্লাহ আলাইহি, তার সম্পর্কে আর একটু শোনেন। তার জীবনীতে লেখা হয়েছে, বলছেন যে তার চৌরাশি বছর বয়স হয়ে গেছিল। চৌরাশি বছর বয়সে এক চোখে দেখতেন না, এক চোখ অন্ধ হয়ে গেছিল। আর এক চোখে দেখতেন তো ঝাপসা ঝাপসা দেখতেন, জি। তারপরেও তিনি নারী জাতির ফিতনাকে এত ভয় করতেন, বলছেন মা মিন শাইইন আখওয়াফা ইনদি মিনান নিসা। চৌরাশি বছর বয়সের একজন বৃদ্ধ মানুষ, আর একটা চোখে দেখিয়ে সামান্য দেখে, আর একটা চোখে দেখেই না। তিনি বলছেন যে আমাকে নারী জাতি ছাড়া আর কোনো কিছু এত ভয়ঙ্কর লাগে না, নারী জাতিকে আমি খুব বেশি ভয় করি। কে বলছেন? সাইয়্যিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি। জি, সেই বয়সে মানুষের বয়স বেশি হয়ে যেতে পারে, বৃদ্ধ হয়ে যেতে পারে, কিন্তু মন অনেক সময় যুবক হয়ে থাকে। আপনি পরীক্ষা করবেন যে আপনার মনটা কিন্তু যুবক, বয়স হয়ে গেছে পঞ্চাশ, হ্যাঁ, কিন্তু মনটা মনে হয় ওইরকমই আছে যে আমি মনে হয় এখনো ওই বিশ পঁচিশেই আছি।